আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির সুরে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই। তোমার প্রেমের অনড় আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই। তোমার প্রেমের অনড় আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আলহামদুলিল্লাহ, উত্তর কান্দিরগ্রাম জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে সতেরোতম ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম খান শেখুল হাদিস, প্রিন্সিপাল জামিয়া আরবিয়া নুরুল উলুম কুলিয়ারচর, সহসভাপতি আলহাজ মোহাম্মদ শরাফ উদ্দিন ভুইয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যাদেরকে সমস্ত ফিতনা ফাসাদ থেকে বাছাই করে এই গভীর রাতে নজুলের রহমতের সময় তাফসীর প্রোগ্রামে বসিয়েছেন, এজন্য আমরা সবাই খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? কোন মানুষ চাইলে নিজের শক্তিতে এইরকম তাফসীর প্রোগ্রামে বসতে পারে না। আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, যাদেরকে মহব্বত করেন, যাদেরকে অনুগ্রহ করেন, যাদেরকে দিয়ে দিনের কাজ করাতে চান, তাদেরকে দিয়েই আল্লাহ নেক কাজগুলো বেশি বেশি করান। ঠিক কিনা বলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। সাহাবায়ে কেরাম, নিশ্চয় দুনিয়াতে আল্লাহর পরিবার আছে। এক সাহাবী প্রশ্ন করেছিল, মান হুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিবার কারা? আসলেও তো আল্লাহর পরিবার নেই, আল্লাহর ওয়াইফ নাই, সন্তান নাই, আল্লাহর শরীক নাই, আল্লাহর পরিবার কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুম আহলুল কুরআনি আহলুল্লাহি ওয়া খাসাতুহু। যারা দুনিয়ার মধ্যে কোরআনের সঙ্গে খাস, তারা সবাই আল্লাহর পরিবার। আল্লাহু আকবার বলেন। এই হাদিস থেকে বোঝা গেল আমরা যারা এখানে বসেছি, আমরা এই মুহূর্তে আল্লাহর পরিবারে পরিগণিত হইছি। আল্লাহর পরিবারের ভিতরে ঢুকতে পারে কে কে খুশি? দুইটা হাত তুলে আল্লাহকে দেখা দেয়। নারে তাকবীর, নারে তাকবীর। সবাই শেষ পর্যন্ত বসবেন তো ইনশাআল্লাহ। আমি অনেক দূর থেকে আসছি, অনেক দূরে আবার যাব। আসছি অনেক আগে, কমিটি যেই সময় বসাইছেন ওই সময় বসছি, কিন্তু আপনারা যারা আছেন সবাই বসবেন তো শেষ পর্যন্ত? কে কে থাকবেন দুইটা হাত তোলেন, দেখে রাখেন, থাকবেন তো ইনশাআল্লাহ। আমি গতানুগতিক বক্তাদের মতো ওয়াজ করি না, আমার ওয়াজ একটু একাডেমিক সিস্টেম, যদি প্রথম থেকে বুঝতে পারেন শেষ পর্যন্ত অনেক কিছু নতুন নিয়ে যেতে পারবেন। একাডেমিক সিস্টেমে আলোচনা হবে, কথাবার্তার মধ্যে আলোচনা হবে। আমার কথা হচ্ছে ওয়াজ হবে যেন আমলের নিয়তে শিখতে পারি, ঠিক কিনা বলেন? শুধু চিল্লা চিল্লি করলাম চলে গেলাম, সকালে উঠে আপনি কি ওয়াজ করছেন নিজেও বুঝলেন না, এইরকম তাফসীরের দরকার নাই, ঠিক কিনা বলেন? আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের ছয় হাজার দুইশো ছয় চার ছয় হাজার দুইশো ছয়ত্রিশটা আয়াত থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক থেকে একটি হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখেই through the lens of Sunnah and modern science এর আলোকে, তাফসীরে ইলমি, ইজাজে ইলমির আলোকে কিছু কথা বলে বিদায় নিব। আমি আসার পরে দেখেছি এখানে অনেক অনেক ওলামায়ে কেরামের নাম, এখানে দেখেছি অনেক ওলামায়ের সমাগম, ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের এলাকা বোঝা গেল। আমি বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে কোরআনিক সায়েন্স ডিপার্টমেন্টে অনার্স মাস্টার্স করাকালীন আপনাদের বাংলাদেশের বর্তমান ধর্মীয় উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসাইন, ওনার কাছে আমি তাফসির বির রায় এর উপর পড়াশোনা করেছি। বিজ্ঞানের ভাষায় কিভাবে কোরআনের ব্যাখ্যা করতে হয়, বিজ্ঞানের বিশুদ্ধ দর্শনের আলোকে কোরআনের অলৌকিকতা কিভাবে প্রকাশ করা হয়, এটা আজকে আমরা শিখবো ইনশাআল্লাহ। তাফসিরে ইলমি বলা হয়, ওলামায়ে কেরামদেরকে আপনি প্রশ্ন করবেন, তাফসিরে ইলমি বলা হয় বিজ্ঞানের বিশুদ্ধ দর্শনের আলোকে কোরআনের ব্যাখ্যা করা। বিজ্ঞানের বিশুদ্ধ দর্শনের আলোকে কোরআনের ব্যাখ্যা করাকে তাফসিরে ইলমি বলে। বিজ্ঞানের বিশুদ্ধ দর্শনের আলোকে কোরআনের ব্যাখ্যা করতে গিয়ে যদি দুনিয়াতে কোনো অলৌকিকতা প্রকাশ পায়, তাহলে সেটাকে এজাজে ইলমি বলে। সুবহানাল্লাহ বলেন। বর্তমান গবেষণা অনুযায়ী দেখা যায় পৃথিবীতে প্রায় তেতাল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো প্রকারের ধর্ম আছে। সবাই বলেন তো দেখি কত প্রকারের?
তেতাল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো, মানে চার হাজার, সাড়ে চার হাজার, কত হাজার? বর্তমান গবেষণা অনুযায়ী দেখা গিয়েছে সারা পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্মের মানুষ আছে। সাড়ে চার হাজার ধর্মের মানুষ অবশ্যই সে তার নিজস্ব কিতাব অনুযায়ী চলাফেরা করে। হিন্দু ধর্মের মানুষ হিন্দু ধর্মের বই অনুযায়ী চলাফেরা করে, ইহুদি ধর্মের মানুষ ইহুদি ধর্মের বই অনুযায়ী চলাফেরা করে, খ্রিস্টান ধর্মের মানুষ খ্রিস্টান ধর্মের বই অনুযায়ী চলাফেরা করে। ঠিক তেমনি ভাবে আপনি আমি কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতিল ইসলাম, জন্মগতভাবে আপনার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড মুসলিম হওয়ার কারণে আপনি মুসলমান হয়েছেন, জন্মগতভাবে আপনার বাবা মুসলমান হওয়ার কারণে মুসলমান হয়েছেন। আপনি জানলে অবাক হবেন, সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে কোরআন পড়েই সবচাইতে বেশি মানুষ কনভার্টেড মুসলিম বেশি হয়। সুবহানাল্লাহ বলেন। কোরআন তাফসীরে ইলমি, ইজাজে ইলমির আলোকে সারা পৃথিবীতে পঁয়তাল্লিশশো প্রকারের অন্যান্য ধর্ম বইয়ের চাইতে সবচাইতে দামি হওয়ার এক নম্বর কারণ হলো কোরআন is a book that is most read in this world. কোরআন এমন এক কিতাব যে কিতাব সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে চব্বিশ ঘন্টায় সারা পৃথিবীতে তেলাওয়াত করা হয়। আল্লাহু আকবার বলেন। ফর এক্সাম্পল, উদাহরণ দেই আপনাদেরকে, আমাদের সমাজ বিজ্ঞান নিয়ে যারা গবেষণা করে, মহাকাশ নিয়ে যারা গবেষণা করে, আধুনিক জ্যোতির্বিজ্ঞানী, আধুনিক জ্যোতির্বিজ্ঞানীদের দাবি অনুযায়ী পৃথিবীর আহ্নিক গতি, বার্ষিক গতি, ঘূর্ণায়মানের ক্ষেত্রে সারা পৃথিবীতে একটা টাইমের ব্যবধান আছে। টাইমের ব্যবধান থাকার কারণে বাংলাদেশে এখন সাড়ে এগারোটা বাজে, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার মধ্যে তাকাবেন সেখানে দিনের বেলা। টাইমের ব্যবধান থাকার কারণে বাংলাদেশের সঙ্গে ফিনল্যান্ডের টাইম মিলাবেন, টাইমের মিল খুঁজে পাবেন না। টাইমের ব্যবধান থাকার কারণে বাংলাদেশের সঙ্গে ইংল্যান্ডের টাইম মিলাবেন, টাইমের মিল খুঁজে পাবেন না। টাইমের ব্যবধান থাকার কারণে বাংলাদেশের সঙ্গে নেদারল্যান্ডের টাইম মিলাবেন, টাইমের মিল খুঁজে পাবেন না। টাইমের ব্যবধান থাকার কারণে বাংলাদেশের অন্যান্য দেশের সাথে আপনি মিলাবেন, টাইমের মিল খুঁজে পাবেন না। টাইমের ব্যবধান থাকার কারণে আপনার পাশের দেশ ভারত, ভারতের সঙ্গে আপনার টাইমের মিল খুঁজে পাবেন না। আধুনিক জ্যোতির্বিজ্ঞানীদের বর্তমানে তথ্য অনুযায়ী বোঝা যায়, আহ্নিক গতি, বার্ষিক গতি, ঘূর্ণায়মানের ক্ষেত্রে যেহেতু সারা পৃথিবীতে টাইমের ব্যবধান রয়েছে, টাইমের ব্যবধান থাকার কারণে সারা পৃথিবীর কোনো না কোনো দেশের মধ্যে, কোনো না কোনো অঞ্চলের মধ্যে মুসলমান রয়েছে। মুসলমান থাকা মাত্রই টাইমের ব্যবধানে সারা পৃথিবীর কোনো না কোনো জায়গায় আজান হয়। আজান হওয়া মাত্রই মুসলমানরা মুসলমানরা নামাজ পড়ার জন্য আল কোরআন থেকে তেলাওয়াত করে। এর মাধ্যমেই বোঝা যায় সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে চব্বিশ ঘন্টায় কোরআন তেলাওয়াত করা হয়, ঠিক কিনা বলেন? Quran is a book that is most read in this world, সবচাইতে বেশি তেলাওয়াত করা হয় through the lens of Sunnah and modern science এর আলোকে এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর কারণ, এই কোরআন এমন এক কিতাব যে কিতাব সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে ছাপাখানায়ও বেশি ছাপা হয়েছিল। আর এই কোরআন এমন এক কিতাব যে কিতাবের আইনকে সমাজে বাস্তবায়ন করার জন্য, যেই কিতাবের আইনকে সমাজে এস্টাবলিশ করার জন্য, যেই কিতাবের আইনকে সমাজের মধ্যে দাঁড় করানোর জন্য লক্ষ লক্ষ যুবকরা অকাতরে তাদের জীবন দিয়েছেন, ঠিক কিনা বলেন?
এখনো পর্যন্ত যারা কোরআনের বিরোধিতা করে, এখনো পর্যন্ত যারা ইসলামের বিরোধিতা করে, এখনো পর্যন্ত যারা মাদ্রাসাকে ব্যাঙের ছাতা বলে গালি দেয়, এখনো পর্যন্ত যারা ওলামায়ে কেরামদেরকে ব্যাকডেটেড বলে গালি দেয়, এখনো পর্যন্ত যারা কোরআনকে ব্যাকডেটেড বলে গালি দেয়, খোদার কসম করে বলি আবু জাহেলের মতো লাঞ্ছিত হবে, ঠিক কিনা বলেন? কোরআন এক নম্বর কারণ সবচাইতে বেশি তেলাওয়াত করা হয়। এই কোরআন সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে সবচাইতে দামি হওয়ার দ্বিতীয় নাম্বার, নাম্বার টু, দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে এই কোরআন এমন এক কিতাব যে ব্যক্তি তেলাওয়াত করে তারও ভালো লাগে, যেই ব্যক্তি তেলাওয়াত শুনে কোরআনের অ্যাট্রাকশনের কারণে ওই মানুষের দিলটাও ঠান্ডা হয়ে যায়। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, এই কোরআন নাজিল করার মাধ্যমে আল্লাহ সমস্ত কিছুর সমাধান দিয়েছেন। রাষ্ট্র কেমন ভাবে চালাবেন আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, সমাজ কেমন ভাবে চালাবেন আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। আপনি আপনার ওয়াইফকে কেমন ভাবে ঘরের মধ্যে চালাবেন আল্লাহ কোরআনের মধ্যে সুন্দর করে তুলে দিয়েছেন। এত কিছু জানার পর যেই মানুষরা দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পর কোরআন মানে না, নবী রাসূল পাওয়ার পর যারা দুনিয়ার মধ্যে নবী রাসূলদেরকে মানে নাই, ওলামায়ে কেরামদেরকে পাওয়ার পর যারা কাঠ মোল্লা বলে গালি দিয়েছিল, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা করেছেন। আর যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পর কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, রব্বুল আলামিন ওই মানুষদের ব্যাপারে জান্নাতের সুসংবাদ দুনিয়ার মধ্যে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনটা সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার দ্বিতীয় নাম্বার অন্যতম একটা কারণ হলো, এই কোরআন এমন এক কিতাব যেই ব্যক্তি তেলাওয়াত করে তারও ভালো লাগে, যেই ব্যক্তি তেলাওয়াত শুনে তারও ভালো লাগে। আপনাদের এলাকা দিয়ে একটা উদাহরণ দিলে ভালো করে বুঝতে পারবেন। আপনাদের উত্তর কান্দিগ্রাম এলাকায় যখন ইমাম সাহেবরা নামাজের জন্য আজান দিয়ে দেয়, আপনি তো পঞ্চাশ থেকে ষাট বছর জিন্দিগি কান্দিগ্রাম এলাকার মধ্যে নামাজ পড়লেন, জামে মসজিদের মধ্যে নামাজ পড়লেন, একদিনও তো আপনি ইমাম সাহেবকে বলেন নাই, ও ইমাম সাহেব হুজুর, আমার জিন্দেগির পঞ্চাশ থেকে ষাট বছর চলে গেল, শুধু সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করেন, আজকে আর সূরা ফাতিহা ভালো লাগে না, বুখারী শরীফের শেষ হাদিস দিয়ে নামাজ পড়ান। এই কথা কি আমাদের দ্বারা কখনো বলা সম্ভব হবে নাকি? আপনি আপনার এলাকার হাজী সাহেব উমরা যারা করেছেন, হজ করেছেন, তাদেরকে আপনি প্রশ্ন করে দেখেন, মক্কা মদিনায় যখন ইমাম সাহেবরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, মক্কা মদিনার ইমাম সাহেবদের তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে পিছনে মুসল্লিরা হাউমাউ করে কাঁদতে থাকে। এর মাধ্যমে বোঝা যায় কোরআনের অ্যাট্রাকশনের কারণে মানুষদের দিল ঠান্ডা হয়ে যায়, ঠিক কিনা? এই কোরআনটা সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম একটা কারণ হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। ও সাহাবায়ে কেরাম, উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মতগুলি দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করবে, প্রতি অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দশটা করে নেকি লিখে দিবেন। এই ঘোষণা শোনার পর এক সাহাবী আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, উম্মতের মধ্যে কোন উম্মত যদি আলিফ লাম মিম আলাদা আলাদা উচ্চারণ করে কয়টা নেকি হবে? আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, আমার উম্মতের মধ্যে উম্মতের মধ্যে কেউ যদি আলিফ উচ্চারণ করে আলাদা দশটা নেকি দেওয়া হবে, লাম উচ্চারণ করার কারণে আল্লাহ আলাদা দশটা নেকি দিবেন, মিম উচ্চারণ করার কারণে আল্লাহ আলাদা দশটা নেকি দিবেন। আলিফ লাম মিম উচ্চারণ করার কারণে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় তিরিশটা নেকি লিখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনটা সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে দামি হওয়ার অন্যতম একটা কারণ হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে জানালেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করত, মারা যাওয়ার পরে কোরআনটা বান্দার জন্য সুপারিশ করবেন। আল্লাহু আকবার। ততক্ষণ পর্যন্ত কোরআন আল্লাহর কাছে বান্দার জন্য সুপারিশ করবে যতক্ষণ পর্যন্ত না বান্দাকে জান্নাতে না দেওয়া হবে। আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, কোরআনের সুপারিশের কারণে অধিকাংশ বান্দাগুলি জান্নাতে ঢুকে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনটা সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম একটা বিশেষ কারণ হলো, আল্লাহর নবী বললেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, নিশ্চয় দুনিয়ার মধ্যে আল্লাহর পরিবার রয়েছে। এক সাহাবী প্রশ্ন করল, মান হুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিবার কারা? আল্লাহর নবী বললেন, হুম আহলুল কোরআনি আহলুল্লাহি ওয়া খাসাতুহু। যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআনের সঙ্গে কাজ, তারা সবাই আল্লাহর পরিবার বনে যায়। তাহলে বোঝা গেল এই শীতের রাতে, অন্ধকার রাতে আপনারা যারা এখানে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন, আল্লাহর পরিবারে আমরা ঢুকে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই সমস্ত মানুষ দুনিয়ার মধ্যে আল্লাহর পরিবার বনে যায়, যেই সমস্ত দুনিয়ার মধ্যে মানুষগুলি আল্লাহর পরিবারে পরিগণিত হয়ে যায়, দুনিয়া আখিরাতে তার কোনো চিন্তা নাই। আল্লাহ তাআলা মানুষদের ব্যাপারে আরো সুন্দর করে মানুষদেরকে জানালো, কোরআন এমন এক কিতাব, যেই কিতাব পাওয়ার পরে যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন মানবে, কোরআন জানবে, তাদের জন্য ফয়সালা আল্লাহ সুসংবাদ দিয়েছেন। আর যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পর কোরআন মানে না, নবী রাসূল পাওয়ার পর যারা নবী রাসূলদেরকে ভণ্ড বলে গালি দিয়েছিল, আপনি তাকায় দেখবেন আমাদের সমাজের মধ্যে এমন কিছু কুলাঙ্গার রয়েছে, ওলামায়ে কেরামরা কোরআনের কথা বলার কারণে তাদেরকে জঙ্গিবাদ বলে গালি দেয়, এমন আছে না নাই? অথচ রব্বুল আলামিন তাদের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে তিনটা কঠিন শাস্তির কথা আল্লাহ বলেছেন। সবাই বলেন তো দেখিন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিশ নম্বর সূরা সূরাতুত তাহা এর একশত চব্বিশ থেকে ছাব্বিশ নম্বর আয়াতে জানালো, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে আরো ক্লিয়ার করে জানিয়ে দিল, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পর কোরআনকে মানে নাই, নবী রাসূল পাওয়ার পর যারা নবী রাসূলদেরকে ভণ্ড বলে গালি দিয়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে কখনো সুখ শান্তি দিবেন না। মাঈশাতান দঙ্কা এর দ্বিতীয় নাম্বার মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেন, ওই মানুষটাকে যখন কবরে রাখা হবে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবরটাকে সংকীর্ণ করে ফেলবেন। তাহলে বোঝা গেল দুনিয়াতে যারা কোরআনের বিরোধিতা করে দুনিয়াতে শান্তি নাই, কবরে রাখার সঙ্গে সঙ্গে কবরটাকেও আল্লাহ তাআলা সংকীর্ণ করবেন, কবরের আযাব শুরু হয়ে যাবে। তৃতীয় নাম্বার শাস্তি সম্পর্কে রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তাহা এর মধ্যে জানালো, ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ওই মানুষদেরকে আল্লাহ লাঞ্ছিত অবস্থায় হাসরের ময়দানে অন্ধ অবস্থায় মানুষদের সামনে হাজির করবে। যেই মানুষরা হাসরের ময়দানে অন্ধ অবস্থায় হাজির হয়ে যাবে, অন্ধ অবস্থায় হাজির হওয়ার পর আমার আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনি তো আমাদেরকে চোখ দিয়েছিলেন, কেন আজকে অন্ধ তুললেন? দুনিয়ার মধ্যে চলার জন্য আপনি আমাদেরকে চোখ দিয়েছিলেন, ওয়াকাদ কুনতু বাসীরা, কেন আপনি আমাদেরকে আজকে অন্ধ অবস্থায় তুললেন? আবার কিছু কিছু মানুষ প্রশ্ন করবেন, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে চলার জন্য আপনি আমার ব্রেইনের মধ্যে ছিয়াশি বিলিয়ন নিউরন দিয়েছেন, আপনি আমাকে চলার জন্য স্ট্রাকচার দিয়েছেন, স্ট্রাকচার দিয়েছেন, আপনি আমাকে চলার জন্য স্কেলিটন কঙ্কাল দিয়েছেন, চলার জন্য আপনি মোটা মোটা সাদা সাদা রগ দিয়ে পুরা শরীরকে ফিটিং বানাইলেন। ওগো আল্লাহ, কেন আপনি আমাদেরকে হাসরের ময়দানে অন্ধ অবস্থায় তুললেন? সেই গাদ্দারদের কথাগুলি আল্লাহ তাআলা সূরাতুত তাহা এর মধ্যে জানিয়ে দিল, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ওগো আল্লাহ, কেন আপনি আমাদেরকে অন্ধ অবস্থায় তুললেন? আল্লাহ তাদের জবাবে সুন্দর করে বলল, দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পর কোরআন মানো নাই, নবী রাসূল পাওয়ার পর নবী রাসূল মানো নাই। ওলামায়ে কেরাম যারা ছিল তারা হক কথা বলার কারণে তাদেরকে জেলের মধ্যে ঢুকায়া ফাঁসি দিয়েছ, জঙ্গিবাদ বলেছিলাম। তাহলে বোঝা গেল যারা কোরআনের বিরোধিতা করে, ওলামায়ে কেরামদের বিরোধিতা করে, তাদেরকেই আল্লাহ তাআলা লাঞ্ছিত করেন। দুঃখজনক বিষয়, সেই সমস্ত জালেমগুলি এখন আমাদেরকে তাদের ভাষায় জঙ্গিবাদ বলে গালি দেয়, এমন আছে না নাই? যারা দিবস জামি যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকে ও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলে নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, খোদার রজ্জু আঁকড়ে ধরে বাঁচতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, কথা বলার আগে তুমি সালাম দেওয়া মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি যেই কালিমার দাওয়াত দিলে বুকে টেনে তোলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে।
তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না, ঠিক কিনা?
আমাদের ইমানের অবস্থা এমন হয়েছে, আমাদের সামনে দিনে দুপুরে মানুষের মারে, আমরা হক কথা বলতে পারি না, ঠিক কিনা বলেন? আমাদের চোখের সামনে মানুষ হত্যা করে ফেলে, মানুষের বিবেকে তালা লেগে গেছে, তাদের ব্যাপারে কোনো খবর নাই। আপনারা জানেন ওসমান হাদি নামের এক যুবক ভাইকে প্রকাশ্যে গুলি করে মারা হয়েছে, প্রকাশ্যে। কিন্তু বাংলাদেশের বিচার এখন হাত পা তালা মেরে বসে আছে। প্রকাশ্যে তারে হত্যা করা হয়েছে, হত্যা করে সে মানুষ এখন ছড়াইতেছে সে তার হত্যাকারী নাকি ইন্ডিয়া চলে গেছে। আমার ব্যক্তিগত এক চিন্তাধারা আমি বলি, হয়তো এই নিউজটা ভুয়া হতে পারে, ইন্ডিয়া যায় না, সে বাংলাদেশে আছে, কি তারা বাঁচানোর জন্য ইন্ডিয়ার উপর চাপাচ্ছে, এরকম হইতে পারে, এরকম হইতে পারে। আপনি বলেন প্রকাশ্যে দিবালোকে কিভাবে একজন মানুষকে মাথায় গুলি করতে পারে? প্রশাসন কি করে? এই বাংলাদেশের সিআইডি কি মাগনা পালা হয়? ডিবি কে কি মাগনা পালা হয়? পুলিশরা বেতন নেয় না? পুলিশরা, সিআইডি, সেনাবাহিনী যেই পরিমাণ টাকা বেতন নেয়, বাংলাদেশের মসজিদের যে ইমাম সাহেবরা তারা এক ইঞ্চিও পায় না, ঠিক কিনা বলেন? এই দেশের সর্বোচ্চ নেতা হচ্ছে মসজিদের ইমাম, দেশের সর্বোচ্চ নেতা হচ্ছে মসজিদের ইমাম, তাদের বেতন নাই। আমরা প্রশাসনকে সাধুবাদ জানাই, কিন্তু দুঃখজনক বিষয়, সরাসরি গুলি করে কিভাবে মানুষ পলায়া যায় এর কোনো খবর নাই। এখন আন্দোলনই চলে। কোন দেশে আছেন আপনি? আপনার বিবেক কোথায় আছে একবার চিন্তা করেন। আপনি বুঝেন, হক কথা বললে বাংলাদেশে আর থাকার কোনো ওয়ে নাই। যারাই হক কথা বলবে তাদেরকে গুপ্ত হত্যা করা হয়, যারাই কোরআনের কথা বলে তাদেরকে ফাঁসি দেওয়া হয়। আল্লামা বাবুনগরী বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে ইনজেকশন দিয়ে পঙ্গু বানাইছে হক কথা বলার কারণে। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইকে গৃহবন্দী বানাইছেন ইসলামের কথা বলার কারণে। এরকম বহু আলেমদেরকে তারা হত্যা করছেন। আপনি তাকায় দেখেন, এখন যেই মুহূর্তে এইসব কথা হয়, বাংলাদেশের পক্ষে কথা হয়, ঠাস করে তাকে গুপ্ত হত্যা করা হয়। তাহলে প্রশাসনের কাজ কি এদেশে? প্রশাসন এটা শনাক্ত করতে পারে না? এই দেশের মধ্যে হাঙ্গামা লাগলো কেন? প্রশাসন যদি তারা সরাসরি ধরতো, এখন কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যায়, ঠিক কিনা বলেন?
মানুষদেরকে হত্যা করা, মানুষদেরকে জুলুম করা, এইগুলা কখনো ভালো বাদশার কাজ নয়, এটা ফেরাউনের কাজ। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সূরাতুল কাসাসের মধ্যে বলেন ফেরাউন কেন ধ্বংস হয়েছে, পড়ে দেখেন। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়া ইয়াস্তাযঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম। ফেরাউন সব মানুষের উপর অত্যাচার করত না, শুধু একটা দলের উপর অত্যাচার করত, যেই দলটা আল্লাহর দল ছিল, যেই কারণে আল্লাহ তারা ধ্বংস করছে। মনে রাখবেন, এই মুহূর্তেও যারা হক কথা বলে তাদের বিরুদ্ধে যারা যাবে আল্লাহর গজব তাদের উপর পড়বে, ঠিক কিনা বলেন? কোরআন তাফসীরে ইলমির আলোকে সবচাইতে দামি হওয়ার তৃতীয় নাম্বার অন্যতম কারণ হচ্ছে there is no contradiction between the Holy Book Quran and science. কোরআন এবং আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোনো দ্বন্দ্ব নাই, বরং বিজ্ঞান যত উন্নত আর বিকশিত হচ্ছে কোরআনের কাছে তারা ভিক্ষার তলে নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আরেকটা উদাহরণ দিয়ে শুনেন, আমাদের অনেক আলেম উলামারা সংঘর্ষ মনে করে, আরে মিয়া কোরআনের সাথে আপনি বিজ্ঞানের সংঘর্ষ মনে করবেন কেন? বিজ্ঞানকে কোরআনের সমতুল্য মনে করাই ঠিক না, এটা ফাও, এটা এখন আছে একটু পরে নাই। কিন্তু আমাদের সমাজের যুবক ভাইরা সায়েন্স শিখার কারণে এখন হুজুরদেরকে কাঠমোল্লা বলে গালি দেয়, সায়েন্স শিখার কারণে মাদ্রাসাকে ব্যাঙ্গের ছাতা বলে গালি দেয়, বিজ্ঞানের দুই পাতা পড়ার কারণে এখন ওলামায়ে কেরামদেরকে ব্যাকডেটেড পুরাতন বলে গালি দেয়। এরকম আছে না নাই? আরো জোরে বলেন। আপনাদেরকে উদাহরণ দেই, যারা সায়েন্সের ছাত্র আছেন এখানে থাকলে বলবেন, আমিও সায়েন্সের ছাত্র, বিশ্ববিদ্যালয়ে সায়েন্স নিয়ে পড়াশোনা করছি, অনার্স মাস্টার্স করছি, থাকলে বলবেন। সায়েন্স উন্নত হওয়ার কারণে আপনি পৃথিবী সৃষ্টির ইতিহাস জেনেছেন। স্টিফেন হকিং এর বই লিখেছেন A Brief History of Time from Big Bang to Black Hole. Stephen Hawking এর বই পড়ার পরে আপনি কয়েকশো বছর আগে সে জানাইছেন পৃথিবীর সমস্ত কিছু একটা গ্যাসীয় কণার মতো ছিল, একত্রিত ছিল। পৃথিবী আদিতে ছোট একটা গ্যাসীয় কণার মতো ছিল। বিজ্ঞান উন্নত হওয়ার কারণে আপনি জানছেন কোন ব্লাস্ট হওয়ার কারণে আসমান জমিন আলাদা আলাদা হয়েছে, এটা বিজ্ঞান আপনাকে জানাইছে। কিন্তু আপনি কোরআন পড়েন না, আপনি জানলে অবাক হবেন। আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে সূরাতুল আম্বিয়া এর তিরিশ নাম্বার আয়াতে পৃথিবী সৃষ্টির ইতিহাস, আপনি যেটারে বিগ ব্যাং থিওরি বলেন, আল্লাহ এটা আরো সুন্দর করে তুলে ধরছেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করার মাধ্যমে সমস্ত কিছুর সমাধান দিয়েছেন। এর অন্যতম আরেকটা উদাহরণ দিলে আপনারা সুন্দর করে ভালো করে বুঝতে পারবেন। বিজ্ঞান উন্নত হওয়ার কারণে আপনি বিগ ব্যাং থিওরির কথা জেনেছেন মাত্র কয়েকশো বছর আগে। বিজ্ঞান উন্নত হওয়ার কারণে বিগ ব্যাং থিওরির কথা জানার কারণে আপনি ওলামায়ে কেরামদেরকে ব্যাকডেটেড বলে গালি দেন, মাদ্রাসাকে ব্যাঙ্গের ছাতা বলে গালি দেন, কোরআনকে পুরাতন কিতাব বলে গালি দেন। আপনি জানলে অবাক হবেন যে এই বিজ্ঞান আপনাকে মাত্র কিছু বছর আগে পৃথিবী সৃষ্টির ইতিহাস জানিয়েছেন, অথচ রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে সূরাতুল আম্বিয়া তিরিশ নম্বর আয়াতে পৃথিবী সৃষ্টির ইতিহাস অর্থাৎ বিগ ব্যাং থিওরির কথা আল্লাহ মানুষদের সামনে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিল, কাফের মুশরিকদেরকে আল্লাহ বলতেছেন তারা কি একবারও তাকায় দেখে না আসমান জমিন যখন একত্রিত ছিল আল্লাহর অর্ডারের কারণে আলাদা আলাদা হয়েছে। মুফাসসিরিন কেরাম তাফসীর লিখেছেন, ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, কানা শাইআন ওয়াহিদাম মিন গাস, ঠিক আছে পৃথিবীর সমস্ত কিছু একত্রিত ছিল কিন্তু আল্লাহর অর্ডারের কারণে আলাদা হয়েছে। বিজ্ঞান আল্লাহর অর্ডারটাকে বিগ ব্যাং নামে বানায়া মানুষদের সামনে তুলে ধরেছেন। আপনাদেরকে পৃথিবী সৃষ্টির ইতিহাসটা আরো সুন্দর করে তুলে ধরলে ভালো করে বুঝবেন। কোরআনুল কারীমের সূরাতুল হামিম আস-সাজদার এগারো নম্বর আয়াতে রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানালেন, সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ওয়া হিয়া দুখানুন ফাকালা লাহা ওয়া লিল আরদি ইতিয়া তাওআন আও কারহা ক্বালাতা আতাইনা তা'iঈন।
Alauddin I M C media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।